রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছেন, বছর বছর না, জীবনে একবার, যেটাকে বিদায়ের হজ বলে। হজটা ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে শুরু হয়েছে, প্রতি বছরই হজ। তো ওরা বৎসরে প্রতি মাসে হজ করত, আর কোনো মাসে দুইবারও হজ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বিদায়ের হজে প্রথম নিয়মটা চালু করছে। হজটা কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের নিয়ম বৎসরে একবার জিল হজ মাসে হয়। এর আগে মহরমে হজ হইত, সফর মাসে হজ হইত, রবিউল আউয়ালে হজ হইত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেছেন জিল হজ মাসের নয় জিল হজ হজ হবে। আরফাতের মাঠে এক মধ্যবর্তী একটা স্থান, ওইখানে বিরতি দিয়া নয় জিল হজ উনি একটা ভাষণ দিয়েছিলেন, এটাকে বিদায় হজের বাণী বলে। ওই জায়গাটাতে এখন একটা পাথরের সিমেন্টের খুঁটি আছে, ওইখানে যে জায়গাটাতে দাঁড়ায় উনি ভাষণ দিয়েছিলেন, একটা টিলার উপরে দাঁড়ায় ভাষণে যে বিদায় হজের বাণী, বাণীতে উনি বলছিল মুসলমানদেরকে, আমি কি আমার দায়িত্ব পূর্ণ করতে পেরেছি? সবাই ওয়াদা করলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কথাটা তিনবার, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার বন্দারা সাক্ষী দিতেছে, আমি আমার দায়িত্ব পূর্ণ করেছি। এটাই ছিল বিদায় হজ। হজে যাওয়ার মুখ্য উদ্দেশ্য হল, আরবি হাজ্জুন শব্দ থেকে হজ শব্দটা আসছে। হজ অর্থ হল সংকল্প করা, প্রতিজ্ঞা করা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বাণী মুবারক দিয়েছেন আমরা সেই মোতাবেকই চলব, এর ব্যতিক্রম করব না। হুজুর বললেন, তোমরা যারা উপস্থিত আছো আর যারা উপস্থিত নাই তাদের কাছে আমার বাণী পৌঁছে দিবে। আজও আরফাতের মাঠে হজের বাণী হয়, কিন্তু রাসূলের কণ্ঠ নাই। এখন যারা হজের কথাবার্তা বলে এদের রাসূলের প্রতি সুন্দর বা পরিষ্কার ধারণা নাই। যদি রাসূলের ওই বাণীটা প্রতি বৎসর হজের সময় একবার শোনানো হইতো সবাইকে, যে যে দেশের সেই দেশের মানে ভাষায় যদি শোনানো হইতো, তাহলে হাজিদের উপকার। সাধারণত হজ ফরজ হলো ধনীদের উপরে, গরিবের উপরে হজ ফরজ না। কারণ ধনীরা সাধারণত উদাসীন থাকে ধর্মের ব্যাপারে এবং নিজেদের আমিত্ব নিয়ে ব্যস্ত থাকে। তাদেরকে ধর্ম সম্বন্ধে ট্রেনিং দেওয়ার জন্য, আবাদতের ট্রেনিং দেওয়ার জন্য হজে পাঠানো হয়।
মতো কাবলা আন্তা মত, মৃত্যুর আগে মরা বিদ্যা শিখে নাও। মৃত ব্যক্তি যেমন কাফনের কাপড় পরে সেলাইবিহীন দুই টুকরা কাপড়, ওই রকম হজে যারা যায় এহরাম বাঁধলে দুই টুকরা কাপড় পরে, এক টুকরা সাদা কাপড় গায়ে দেয় আর এক টুকরা সাদা কাপড় পরে ওইরা যাত্রা করে। বিধান হইল এহরাম অবস্থায় মশা মাছি মারতে পারবে না, যদি মারে একটা জরিমানা। মৃত্যু ব্যক্তি মশা মাছি মারতে পারে? ভুলে যদি মেরে ফেলে, এই কারণে ওইখানে গিয়ে সে মদিনায় গিয়ে সে একদম দম দিতে হয়। দম মানে একটা জরিমানা। এহরামের সময় ওইখানে গিয়া সেরা সাফা মারওয়া দুইটা পাহাড়, সাফা একটা মারওয়া একটা। ওই পাহাড়ে যাওয়ার সময় তখন কাবাঘর তো ফিরা পাহাড়ে যাওয়ার সাফা মারওয়া দৌড়ে, তখন মাঝে গিয়ে আবার ফিরা ফিরা তাকায় জমজম কূপের দিকে। অর্থাৎ মা হাজেরা সাফা মারওয়া পাহাড়ে পানির জন্য দৌড়াদৌড়ি করছিলেন, ওনার অনুকরণ করার জন্য সাফা মারওয়া ছোটাছুটি করতে হয়। উনি কিভাবে দৌড়েছিলেন, কতটুকু জায়গা দৌড়ে যেতে হয়, কতটুকু জায়গা হাঁটে যেতে হয়। আর মাঝে মাঝে উনি ফিরা তাকাইতেন পুত্র ইসমাইল আলাইহিস সালাম রে বা কেউ কোনো ক্ষতি করছে কিনা। এখনো কি ইসমাইল আলাইহিস সালাম ওইখানে আছে? এখনো কি বাঘে খেয়াল এবার ভয় আছে? এখনো তাকে তাকে দেখে। এর অর্থ ওনাদের মহামানবদের অনুকরণ কিভাবে করতে হয়, অনুসরণ করতে হয় যাই এখানে। এরপরে যখন মিয়া মিনা বাজারে যাই কোরবানির জন্য, আবার কোরবানির জন্য যাই, ওইখানেও কাঙ্কর মারতে হয় যে পিতা পুত্র যখন দেখতেছিলেন তখন ইসমাইল আলাইহিস সালামকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছিল যে আব্বা, তোমার আব্বা তোমাকে জবাই করার জন্য নিতেছে। তখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আব্বা আপনি নাকি আমাকে জবাই করবেন, আমার শয়তান বলতেছে। তখন দুইজনে দাঁড়াইয়া কাঙ্কর মারতেছিলেন ওই জায়গাতে শয়তান যেন ওয়াসওয়াসা দিচ্ছে। আজও ওই নিয়ম রীতি পালন করে তিনবার ওয়াসওয়াসা ছিল। তিন জায়গায় তিনটা খুঁটি আছে সিমেন্টের, ওই খুঁটির মধ্যে এখনো পাথর মারে হজ করতে গিয়া। মারার অর্থ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের অনুকরণ করা, অনুকরণের শিক্ষা নেওয়া, কিভাবে তাদেরকে মানতে হয়। এখনো এখন তার এখানে শয়তান বৈশা নেই, এখনো পাথর মারতেছে। এরপরে তাওয়াফ ফিরা সব শেষ করার পরে লাস্টে যায় মদিনায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত।
আপনারা অনেকে হজে গেছেন, দেখে আসছেন। এর একটাই কারণ যে আল্লাহর অলি, আল্লাহর বন্ধুদের সাথে কিভাবে চলতে হয় এই তালিম, এই ট্রেনিং। আল মুমিনু আকরামা হুরমাতু মিনাল কাবা, মুমিন ব্যক্তিগণ কাবা ঘরের চেয়ে অধিকতর সম্মানিত, আল্লাহ রাসূল বলেন। যেহেতু ওনারা মুমিন ছিলেন, ওনারা নবী ছিলেন, রাসূল ছিলেন, ওনাদের অনুকরণের শিক্ষাটা নেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্য আমাদের, হজের থেকে আইসা অলি আল্লাহদের বিরুদ্ধে জিহাদে নেমে পড়ে গেছে। অনুকরণের ট্রেনিং নিতে না বোঝার কারণে উল্টা এসে জিহাদ শুরু করে দেয়। জান্নাতুল বাকিতে মা ফাতেমা সহ আরও যাদের রোজা ছিল সবগুলো আগে বিল্ডিং করে রোজা ছিল, সবগুলো ভেঙে ফেলছে, ভেঙে সমান করে দিচ্ছে। এরা মাজার বিরোধী, রাসুল বিরোধী। রাসুলের রোজার পাশে আপনি গিয়ে যদি দাঁড়ান, এরা বলবে হারাম হারাম, দাঁড়াইতে দেয় না। একটা।